আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশ ভুটান সম্পর্কের বিস্তৃত পরিসরে বিশেষ করে বাণিজ্য, জ্বালানি, শিক্ষা, পর্যটন, ইন্টারনেট সহযোগিতা, পরিবহন, স্বাস্থ্যসেবা, পরিবেশ, পানি সম্পদ, বিনিয়োগ ও উড়োজাহাজ চলাচল নিয়ে আলোচনা করা হয়। ভুটানকে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু বলে উল্লেখ করে মোহাম্মদ ইউনূস বলেন, আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায় ভুটান ডাক্তার ভুটান ঢাকার দৃষ্টিভঙ্গির একটি মূল অংশ। তিনি বলেন, আমাদের ভবিষ্যৎ একই সুতোয় গাঁথার মতো। ভৌগোলিক অবস্থান এবং প্রকৃতি আমাদের এক করেছে। আমাদের নিয়তি ভবিষ্যৎকে একসঙ্গে নির্মাণ করা। তিনি দুই দেশের যৌথ ইতিহাসও তুলে ধরেন। জবাবে প্রধানমন্ত্রী তোবগে বলেন, ভুটান ও বাংলাদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ও চমৎকার সম্পর্ক বিদ্যমান। ভুটানে প্রধানমন্ত্রী বাংলাদেশকে ভুটানের আধ্যাত্মিক ঐতিহ্যের অংশ হিসেবে উল্লেখ করে জানান, মধ্যযুগে বাংলার ভিক্ষুরা বৌদ্ধ ধর্ম হিমালয় এলাকায় নিয়ে গিয়েছিলেন। দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা আরও গভীর করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে তিনি বলেন, আমাদের যদি উন্নতি করতে হয় তবে আমাদের একসঙ্গে উন্নতি করতে হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আমাদের একমাত্র এজেন্ডা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করা। গতকাল রাজধানীর হোটেল লেকশোর হাইটসে Asian Network for Free Elections উদ্যোগে আয়োজিত Building Bridge Regional Electoral Governance and Citizen Observation Exchange শীর্ষক কর্মশালায় তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, পারফেক্ট নির্বাচন করার জন্য এক নম্বর শর্ত হল রুল অফ ল বা আইনের শাসন। যত চ্যালেঞ্জই আসুক না কেন, একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে আমরা জনগণের কাছে যে ওয়াদা করা হয়েছে তা রক্ষা করব। তিনি বলেন, আমাদের কমিশন একটি স্বাধীন, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। সেই লক্ষ্য সামনে রেখে আমরা দিনরাত কাজ করছি। এ এম এম নাসিরউদ্দিন বলেন, পরিস্থিতি যাই হোক, মাঠ পর্যায়ের নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি আমরা গ্রহণের চেষ্টা করছি। আশা করছি নির্বাচনের সময় এলে আমরা সম্পূর্ণ প্রস্তুত থাকব, যেটি আমরা প্রতিশ্রুতি দিয়েছি। প্রবাসী বাংলাদেশি ভোটের জন্য I T supported postal voting বিষয়ে তিনি বলেন, প্রবাসীদের ভোটদান প্রক্রিয়া সহজ করতে আমরা আমাদের চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। আমরা এই প্রক্রিয়াটা যতটা সম্ভব স্মুথ ও কমফোর্টেবল করার চেষ্টা করছি।
মাদারীপুরে মানব পাচার চক্রের মূল হোতা বাদল লস্করকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে মাদারীপুর সদর মডেল থানা পুলিশ তাকে আটক করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, বাদল লস্কর দীর্ঘদিন ধরে দুবাই ও লিবিয়ার মানব পাচার চক্রের সঙ্গে জড়িত ছিল। চক্রটি মাদারীপুর সদর শহর ও বিভিন্ন এলাকা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন তরুণ যুবককে ইতালি পাঠানোর প্রলোভন দেখিয়ে পনেরো থেকে আঠারো লাখ টাকা হাতিয়ে নিত। সদর মডেল থানার ওসি জানিয়েছেন, বাদলের বিরুদ্ধে মানব পাচার ও হত্যাসহ একাধিক মামলা রয়েছে। চক্রের অন্য সদস্যদের ধরতে অভিযান চলছে। খেলার খবর, ফুটবল। মাদারীপুরের রাজৈর উপজেলার শাখারপাড় হাই স্কুল মাঠে শাখারপাড় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি দুই এক গোলে উত্তর কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে বিজয়ী দলকে একটি মোটরসাইকেল ও রানার আপ দলকে একটি ফ্রিজ দেওয়া হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। নড়াইলের কালিয়া উপজেলায় এবছর পাঁচশো সাতান্ন হেক্টর জমিতে আখের আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আবহাওয়া ভালো থাকায় মৌসুমে তেত্রিশ হাজার একশত একচল্লিশ মেট্রিক টন আখ উৎপাদিত হয়েছে। এদিকে আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।